আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ফুলকপির দারুণ একটা রেসিপি। এর জন্য ছোট ছোট দুটো ফুলকপি নিয়ে নিয়েছি। বাজারে কিন্তু এখন ম্যাক্সিমাম ছোট ছোট ফুলকপি পাওয়া যাচ্ছে, তো বড় ফুলকপিগুলি খুব একটা বেশি গলতে চায় না এবং এটা কোল্ড স্টোরের হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য ছোট ছোট ফুলকপিগুলি কিনে নেওয়াই ভালো। এবার ফুলকপিগুলিকে আমি খুব ভালো করে কেটে নিয়েছি ডুমো ডুমো করে। এবার একটা পাত্রে জল গরম করতে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চিমটে হলুদ আর দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। দিয়ে গরম জলের মধ্যে ফুলকপিটাকে একটু ভাপিয়ে নিতে হবে, কারণ ফুলকপিটা একটু হালকা গরম জলে দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখলে খুব বেশি ভাপানোর দরকার নেই, কারণ এই ছোট ফুলকপিগুলো কিন্তু খুব সুন্দরভাবেই গলে যায়, রান্না করতে করতেই গলে যাবে। এর জন্য কোনো ভাপানোর তেমন দরকার নেই, একটু গরম জলে নাড়াচাড়া করে ভিজিয়ে রাখলে কিছুক্ষণের জন্য ফুলকপির মধ্যে যদি কোনো পোকা বা নোংরা ফোংরা থাকে সেগুলি বেরিয়ে যাবে। তো এই জন্য আমি এখানে ফুলকপিটাকে একটু গরম জলে একটু সময়ের জন্য জাস্ট একটু গরম গরম হওয়া পর্যন্তই কিন্তু ভিজিয়ে রাখবো, তারপরে বন্ধ করে দেবো গ্যাসের আঁচটা। এবার এদিকে আমি ওটা গরম হতে হতে এদিকে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। যারা আপনারা পেঁয়াজ রসুন বেশি খান তারা পেঁয়াজের পরিমাণ বেশি দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এবার কড়াইতে তেল গরম হতে দিয়ে দিলাম। তেলটাকে একটু কড়াইয়ের চারি সাইডে লাগিয়ে নিচ্ছি যাতে ফুলকপিগুলি ভাজার সময় কড়াইতে ধরে না যায়। তেল গরম হলে তবেই ফুলকপিটাকে কড়াইতে দেব, না হলে কিন্তু ফুলকপিটা কড়াইয়ের গায়ে লেগে যেতে পারে আর খুব ভালোভাবে ভাজা যাবে না। এবার প্রথমে ভাজার জন্য দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে আগে একটু সময়ের জন্য ভেজে নেব, যতক্ষণ না একটু দাগ লাগছে ততক্ষণ পর্যন্ত একটু ভেজে নিতে হবে আলু ফুলকপিগুলিকে। এর মধ্যে একটু সুন্দর কালারের জন্য, ভাজার সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। হলুদ আর লবণ দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো ফুলকপি। খুব বেশিক্ষণ নাড়াচাড়া করব না, কারণ আলু আর ফুলকপি একই সময় ভাজতে হবে। কোনোটা বেশি সময় ধরে ভাজলে চলবে না, আবার কোনোটা কম সময় ভাজলে চলবে না। দুটোই একই সময়ে ভাজলেই হবে। দুটোর গায়েই একটু ভাজা ভাজা দাগ যখন হয়ে যাবে তখনই এটাকে নামিয়ে নিতে হবে, খুব বেশি ভাজার দরকার নেই। তো দেখতেই পাচ্ছেন ফুলকপির গায়ে কিন্তু একটু ভাজা ভাজা দাগ লেগে গেছে আর কড়ার গায়েও ধরে যাচ্ছে।
তখন ফুলকপিগুলিকে নামিয়ে নিয়েছি আর আলুটাকেও নামিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আবার তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটা লঙ্কা। লঙ্কার পরিমাণ আপনারা বেশি খেলে বেশি পরিমাণ লঙ্কা দেবেন, কারণ ফুলকপির তরকারিতে একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে। এইভাবে ফুলকপি রান্না করলে মাছ মাংসের দরকার পড়বে না, বা কোনো রকম মাছ ছাড়াও ফুলকপি এভাবে সুন্দর করে ফুলকপির রসা করলে ভীষণ ভালো হয় খেতে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তারপরেই আমি এর মধ্যে লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবার কিছুক্ষণের জন্য একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে একটু ভাজা ভাজা যতক্ষণ না গন্ধ বের হবে ততক্ষণ সুন্দর করে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যতক্ষণ না এটা আদা বাটাটা ভাজা হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো। টমেটোটা দিলে ফুলকপির তরকারি কিন্তু খেতে ভীষণ ভালো হয়। এখানে আমি একটা ছোট সাইজের টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে টমেটোটা পেস্ট করেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। খুব ভালো করে এখানে নেড়েচেড়ে নিলাম। এবার এর মধ্যে সর্ষে, শিলনোড়ায় সর্ষে বেটে নেব। 1 চামচ পরিমাণ সর্ষে আর তার মধ্যে হলুদ আর নুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিতে হবে। এতে করে সর্ষেটা তেতো হয়ে যাবে না। এইদিকে টমেটোটা নরম হয়ে এসেছে, কিছুটা জল ছেড়েছে। এর মধ্যে আমি শুকনো মশলা দিয়ে দেবো। এবার দিয়ে দিয়েছি হলুদ, তারপরে দিলাম জিরা গুঁড়ি, ধনে গুঁড়ি। এবার কালারের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কালার এবং ঝালের জন্য। তারপর দিয়ে দিচ্ছি মিট মশলা। মিট মশলাটা ছোটো চামচের 1 চামচ পরিমাণ দিতে হবে। আর লাল লঙ্কার গুঁড়োটা আপনাদের ইচ্ছা মতন দেবেন, যতটুকু ঝাল খান এবং কালারটা কেমন চাইছেন তার উপরে ডিপেন্ড করছেন। এবার এটাকে খুব ভালো করে একটু থেতো থেতো করে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না এর গা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে ততক্ষণ একটু থেতো থেতো করে ভালো করে কষিয়ে নেব। আপনারা চাইলে একটু সামান্য জল অ্যাড করেও ভালো করে কষিয়ে নিতে পারেন। তো মশলাটা খুব ভালো করে ভাজা ভাজা মতন হয়ে গেছে। এবার এর মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দেবো। একটু জল মিশিয়ে সর্ষে বাটাটা দিতে হবে। সর্ষে বাটাটা একদম শুকনো শুকনো দিলে তিতকুটে হয়ে যেতে পারে, এই জন্য আমি জল মিশিয়ে দিলাম। আপনাদের যদি গ্যাস অম্বলের প্রবলেম থাকে তাহলে সর্ষে বাটাটা একটি ছাঁকনির মাধ্যমে ছেঁকে নেবেন, শুধু সর্ষে বাটার জলটা দিতে পারেন, কারণ সর্ষের যে খোসাটা সেটা না দিলেই কিন্তু গ্যাস অম্বল অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনাটা একটু কমে যায়। এবার যেহেতু সর্ষে দিয়েছি এর জন্য একটু চিনি কিন্তু অ্যাড করতেই হবে, না হলে তিতকুটে লাগতে পারে। এর জন্য একটু চিনি দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ।
এবার আবারও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব বেশি কষানোর দরকার নেই, কারণ একদম ভাজা ভাজা মতন যদি মশলা কষানো হয় তাহলে মশলাটা কিন্তু তিতকুটে হয়ে যেতে পারে। এবার এর মধ্যে এই ফুলকপি এবং আলু দিয়ে খুব ভালো করে আবারও একটু কষিয়ে নিচ্ছি। এই সময় একটু বেশ কিছু টাইম ধরে কষিয়ে নিতে হবে খুব ভালো করে, যাতে সবগুলোই খুব সুন্দর মতন হালকা হালকা সেদ্ধ হয়ে আসে। একটু ঢাকা দিয়ে দিয়ে দিয়েও আপনারা কষিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। গরম জলটা দিলে ভালো হয়, আর আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন, কোনো সমস্যা নেই। দিয়ে আমি একটু সময়ের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, সেই ক্লিপটা নেওয়া হয়নি। এবার দেখতেই পাচ্ছেন জলটা অনেকটা কমে এসছে। এরকম অবস্থায় জলটা এই আঁচটা একটু কমিয়ে দেবো, আর এর মধ্যে দিয়ে দেবো শাহি গরম মশলা। শাহি গরম মশলা দিয়ে আপনারা চাইলে লাস্টে নামানোর আগে একটু ঘি দিতে পারেন, আরও একটু চিনিও অ্যাড করতে পারেন, এটা আপনাদের পছন্দ অনুসারে আপনারা দেবেন। আমি এখানে ঘি বা চিনি কোনোটাই দিলাম না। একটু নাড়াচাড়া করে সমস্ত মশলা মিশিয়ে নিয়ে গ্যাসটা কিন্তু এখানে অফ করে দিয়েছি। এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে তরকারিটা একটু ঘন হয়ে আসে। এবার একটা গামলায় তরকারিটা নামিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছিল এবং খেতেও দুর্দান্ত হয়। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। কোনো রকম মাছের দরকার পড়বে না, এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে এই রেসিপিটা। এই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখা হচ্ছে।